নমস্কার বন্ধুরা, গৌরী ন্যাচারাল ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে বৃন্দাবনে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা সকাল সকাল এখানে এখন রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাব বন্ধুরা। তো দেখো আমরা প্রথম স্পটে ঘুরতে চলে আসলাম, এটা হচ্ছে বৃন্দাবনের মধ্যেই। আজকে আমরা বৃন্দাবনের পুরো সাইট সিনটা পুরো ঘুরবো আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো বাইরের মন্দিরের চূড়াটা বন্ধুরা কত সুন্দর, আর বাইরে কত দোকান পাশার বসেছে, মানে কি ভালো লাগছে। বৃন্দাবনে এসে যে এইভাবে ঘুরতে পারবো সেটা কোনোদিনই ভাবতে পারিনি। তো এটা এখন প্রথমে আসলাম বৃন্দাবনের শীষ মন্দির। তো দেখো বাইরের ভিতরে কত দোকান, গোপী ড্রেসগুলো বাচ্চাদের এত সুন্দর লাগছে বন্ধুরা, সে আর কি বলবো তোমাদের। এখন এদিকে বৃন্দাবনের এই মন্দিরের ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে, সেটা এখন এদিকে এখন টিকিটটা আমরা কেটে নিচ্ছি, কেটে এবার মন্দিরের ভিতরে ঢুকে যাব। তো দেখো এখানে পুরো গোপাল সোনার ছোটোবেলার সব কিছু চিত্র তুলে ধরা হয়েছে, আর এত সুন্দর লাগছে বন্ধুরা। গোপাল সোনা ছোট থেকে বড় অবধি যা যা করে এসছে দুষ্টুমি সব কিছুই তুলে ধরা হয়েছে। এই যে চিত্রটা তুলে ধরেছে বসুদেব যমুনা পার করে শ্রীকৃষ্ণকে মথুরায় নিয়ে আসছে মা যশোদার কাছে পৌঁছে দিতে। তো এখানে প্রত্যেকটাই চিত্র গোপু সোনারই তুলে ধরেছে। এখানে গোপাল সোনা বকাসুর বধ করছে, এটা কালিয়া নাগের উপরে নৃত্য করছে। খুব সুন্দর বন্ধুরা, বৃন্দাবনে যেদিকেই তাকানো যাচ্ছে মন্দিরে এত সুন্দর সুন্দর জিনিসগুলো বন্ধুরা, সে আর তোমাদের কি বলবো। আমি হয়তো সবটা ঠিক জানি না, সবটা ভেঙে তোমাদের বলতে পারবো না, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমরা বৃন্দাবনের পুরো সাইট সিনটাই ট্যুর করব। কালকে চলে যাব আমরা হচ্ছে গিয়ে মথুরা, মথুরায় ঘুরবো। আমরা তো বৃন্দাবনে দুদিন আছি, তো পুরোটাই ঘোরার চেষ্টা করব। হয়তো দুদিনে তো আর পুরো বৃন্দাবন ঘোরা যায় না বন্ধুরা, তবু যতটা পারবো ততটা ঘোরার চেষ্টা করব আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে দ্রৌপদীর বস্ত্রহরণেরও পাটটাও তুলে ধরেছে, আর এখানে সুদামার চরণ ধুইয়ে দিয়েছে শ্রীকৃষ্ণ, সব কিছুই তুলে ধরেছে। খুব সুন্দর মানে আসলাম বন্ধুরা, পয়সা দিয়ে দেখেও সার্থক হয়ে গেল। তো চলো এবার ভিতর দিকটাও তোমাদের একবার শেয়ার করি। তো দেখো শীষমহল এই কারণেই নাম, এখানে প্রত্যেকটা মন্দিরের কারুকার্য কিন্তু কাচ দিয়ে তৈরি। যতটা পটচিত্রর আকার দেখছো, দেয়ালে সব কিছুই কিন্তু কাচ দিয়ে তৈরি। এই জন্যই এই মন্দিরটির নাম শীষমহল বন্ধুরা। আর এত সুন্দর বন্ধুরা, মানে দেখলে আর চোখ ফেরানোই যাচ্ছে না। হ্যাঁ, কি যে মিস করব বাড়ি চলে গেলে এইসব জিনিসগুলো বন্ধুরা, সে আর কি বলবো তোমাদের। তবু ঠিক আছে, দেখে তো গেলাম, মনের আশা পূর্ণ তো হলো। মনে তো অনেক দিনের স্বপ্ন ছিল বৃন্দাবনে আসবো, বৃন্দাবনে আসবো, সেটা যে আসতে পেরেছি, এসে যে ঘুরতে পেরেছি আর তোমাদের সাথে যে সবটা শেয়ার করতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে বন্ধুরা। তো চলো আর তোমাদের সাথে এখন একটু এগুলো সব কিছু আস্তে আস্তে শেয়ার করি। আর এখন এই মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেছে, এখন এখান থেকে আমরা সবাই বেরিয়ে পড়ব। এখন বেরিয়ে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন সবাই এক এক করে গাড়িতে এবার উঠে পড়বো বন্ধুরা। তে উঠে আমরা আরেকটা স্পটে গিয়ে তারপরে নেমে তারপরে তোমাদের সাথে কথা হবে। এখনকার মতন টাটা সবাইকে। দেখো বন্ধুরা, এখানে আরেকটা মন্দির এখন চলে আসলাম। এই মন্দিরটার নাম হচ্ছে রঙ্গনাথ মন্দির। আর এখানে আছে সোনার তাল গাছ। এখানে আমরা একটা গাইড করে নিয়েছি, কারণ এখানে তো সব কিছু আমরা একা বুঝতে পারবো না, গাইড যদি না বুঝিয়ে দেয় আমরা বুঝবো কী করে আমাদের গোপুসোনার কোনখায় কী কী লীলা করেছে না করেছে, সেটা গাইড আমাদের ভালোভাবে ভাঙিয়ে বলে দিচ্ছে। খুব সুন্দর। দিকে এখন আমি আমরা পুরোটাই বৃন্দাবনটা ঘুরে দেখে নেব বন্ধুরা। উনি আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, উনি বুঝিয়ে দিচ্ছে যে কোথায় কীভাবে কী লীলা করেছিলেন কৃষ্ণ ঠাকুর, সেটাই উনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এখন চলে আসলাম আরেকটা মন্দিরে। একটা মন্দিরের ভিতরেই অনেকগুলো ঠাকুর বন্ধুরা। আর দেখো আগেকার দিনে সেই মন্দির এখনও দেখতে এত সুন্দর, এতই সে সেরকমই, এখনও ভাবলেই অবাক লাগে। এইসব জায়গা দিয়ে শ্রীকৃষ্ণ হেঁটে গেছে, ঘুরেছে, খেলেছে, মানে ভাবলেই অবাক লাগছে বন্ধুরা। মানে সে ফিলিংসটা যে কি সেটা তোমাদের সাথে কি বলবো। তো দেখো এই হচ্ছে সেই সোনার তাল গাছ বন্ধুরা। এটা সবসময় মোবাইলেই দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু সামনাসামনি যে কোনোদিনও দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি বন্ধুরা। তো সব কিছুই গোপাল সোনার জন্যই হয়েছে। গোপাল সোনা না চাইলে আসতেই পারতাম না বন্ধুরা, তাই না বলো? তো দেখো এখান থেকে আরেকটা মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে মীরাবাইয়ের মন্দির। এই মন্দিরটাও খুব সুন্দর বন্ধুরা। এখানে অনেক বয়স্ক মা মারা থাকে, এখানে রাতবাস করে। আর এখানে কি সুন্দর ঠাকুর আছে দেখো, কত গোপুসোনা বসে আছে। আর এই গোপুসোনাদের দেখে আমার গোপুসোনার কথা খুব মনে পড়ছে। তো এখন আমরা চলে আসলাম নিধিবনে বন্ধুরা। নিধিবনে খুব বেশি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড মারাত্মক লেভেলের ভিড় ছিল, কিন্তু যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এখানে এখন জুতোটা রেখে এখন নিধিবনের ভিতরে আমরা ঢুকে যাব বন্ধুরা। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। একে তো দোলের মুহূর্তে আমরা বৃন্দাবনে এসেছি, মারাত্মক লেভেলের ভিড় বন্ধুরা, আমাদের পুরো অবস্থাই খারাপ হয়ে গেছিলো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই সেই নিধিবন, যেই নিধিবনে রাতে কেউ কিন্তু থাকতে পারে না, সন্ধ্যার পরে সবাইকে বেরিয়ে যেতে হয়। কথায় আছে ঠাকুর নাকি আছে শ্রীকৃষ্ণ নাকি রাত্রেবেলা বেরিয়ে এখানে রাসলীলা করে বন্ধুরা। ঠিক জানি না কতটা কি সত্যি কথা বলতে পারলাম না পারলাম, তবু যতটুকু আমি জানি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করলাম। আমাদের গার্ড আমাদের ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে, সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো নিধিবনটা বিশাল বড় বন্ধুরা, একদিক দিয়ে ঢুকছি তো আরেক দিক দিয়ে কোন দিক দিয়ে বেরাচ্ছি সেটা রাস্তাঘাটে কিন্তু খুঁজে পাচ্ছি না। আর এক একটা জায়গায় অনেক রকম সব ছবি রাখা, খুব ভাল লাগছে দেখতে বন্ধুরা। এই নিধিবনের কথা শুধু দিদির মুখেই শুনেছি আর ভিডিওতেই দেখেছি, কিন্তু আজকে যে সামনাসামনি দেখতে পাবো সেটা কিন্তু ভাবতেই পারিনি। তো চলো আর এখানে বেশি ভিডিও করবো না ফ্রেন্ডস। তো দেখো নিধিবন থেকে বেরিয়ে এখন আমরা চলে আসলাম বাঁকাবিহারের মন বাঁকাবিহারীর মন্দিরে। এখানে সবাই আমরা প্রথমে বাইরে একটু তিলকটা কেটে নিচ্ছি বন্ধুরা। তো দেখো আমরা বাঁকাবিহারীর মন্দিরে গেছিলাম বন্ধুরা, ওখানে এত প্রচণ্ড ভিড়, ওখানকার কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ওইখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি বৃন্দাবনের ইস্কন মন্দিরে। তো এখানেও ভিড় আছে, কিন্তু খুব সুন্দরভাবে রাধারানীকে বা প্রভুকে আমরা দর্শন করতে পেরেছি বন্ধুরা। সেটাই তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করছি। তো এখন ভিতরে ঢুকে যাব, মন্দিরের মেন মন্দিরের ভিতরে ঢুকে যাব। ঢুকে গিয়ে তো দেখো এই যেখানে রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা ছবি মূর্তি বসানো আছে বন্ধুরা। তো এখন
তো এখন আমরা চলে এসেছি বৃন্দাবনের ইস্কন মন্দিরে। কিন্তু ইস্কন মন্দিরে সে মায়াপুরের মতনই কিন্তু আদলের ঠাকুর বন্ধুরা, কিন্তু মানে অন্যরকম, কিন্তু খুব পরিবেশটা খুব সুন্দর, জায়গাটা এত সুন্দর। আর এখানে দেখো একটা তুলসী পটের মন্দির করেছে, আর কত বড় একটা বট গাছ, নিম গাছ বন্ধুরা, সরি ভুলে বট গাছ বলে ফেললাম। তো দেখো এখান থেকে আমরা আরেকটা জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে ইস্কনের মিউজিয়াম। এখানে যা যা মানে আমি ঠিক অতটা ভালো জানি না বন্ধুরা, যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে যা যা হয়েছে সেগুলোই তুলে ধরেছে, যে প্রভুপাদ উনি যা যা করেছেন ইস্কনের জন্য, বৃন্দাবনের জন্য, সেটুকুই এখানে একটা পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সে মিউজিয়ামটাও আমরা ঘুরে নিচ্ছি বন্ধুরা। মানে কী যে ভালো লাগছে তার কি বলবো, কিন্তু মনটা আবার খারাপও হয়ে যাচ্ছে, দুদিন বাদে বৃন্দাবন ছেড়ে আমাদের চলেও যেতে হবে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে আবার ফিরতেই হবে, অনেকটা দিন হয়ে গেল, তাই না বলো?
তো চলো, এখানে আমাদের দেখা কমপ্লিট। এখান থেকে সবাইকে ভোগ বিতরণ করছে বন্ধুরা, খিচুড়ি। আমরা দেখে সবারই একদম জিভে জল। দেখো এখন আমরা ওদিকে চলে যাব একটু ভোগ প্রসাদ গ্রহণ করতে। ভোগ প্রসাদটা গ্রহণ করব। মানে দেখে যে কি আনন্দ লাগলো বন্ধুরা, সে আর কি বলবো তোমাদেরকে। মানে একে তো বৃন্দাবনে এসেছি একটু, তারপরে প্রসাদ পেয়ে গেলাম। তো দেখো এবার এখান থেকে চলে আসলাম বৈষ্ণব দেবীর মন্দিরে বন্ধুরা। আর বাইরে দিয়ে মায়ের মূর্তিটা দেখা যাচ্ছে, কত বড় মূর্তিটা বন্ধুরা। এখন এখান থেকে টিকিট কেটে নিতে হবে, টিকিট কেটে তারপরে মন্দিরের ভিতরে ঢুকবো। কিন্তু মন্দিরটা কিন্তু অসাধারণ। দেখো এখানে ফোয়ারাগুলো এক একটা টাইমে এক এক রকম মানে কালার চেঞ্জ হচ্ছে, এত ভাল লাগছে বন্ধুরা, সে আর কি বলবো। এখন আমরা সবাই টিকিট কাটার দিকে কমপ্লিট, এখন আমরা সবাই মেন মন্দিরের দিকে যাচ্ছি, মানে পাহাড়ের দিকে উঠছি। বৈষ্ণব দেবীর মন্দির, পাহাড় তো হবেই, তাই না বলো? তো চলো, তো দেখো এখানে আমরা এখন পাহাড়ের মধ্যে উঠে পড়েছি। এখানে সাইডের ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট সেই, কোনো কথাই হবে না, মানে সেই লাগছে, সেই লাগছে। এইসব জায়গায় যে কোনোদিনও আসতে পারবো ভাবতেই পারিনি বন্ধুরা, না আসলে জায়গায় যে কোনোদিনও আসতে পারবো সেটা ভাবতেই পারিনি। কিন্তু সব কিছুই ঠাকুরের ইচ্ছায়, আর গোপাল সোনার ইচ্ছা না থাকলে আমরা কোনোদিনও যে বৃন্দাবনে আসতে পারবো বা রাধারানী না চাইলে আমরা আসতে পারতামই না বৃন্দাবনে, তাই না বলো বন্ধুরা? তো চলো, আশা করি গোপুসোনা বৃন্দাবনের ট্রিপটা আমাদের খুব ভালোভাবেই ঘুরিয়ে দেবে। জানি দু তিন দিনে বৃন্দাবনের কিছুই হয় না, দেখা শেষ হয় না। বৃন্দাবনের মানুষের এক মাস লেগে যায় বৃন্দাবন ঘুরে ঘুরে দেখতে, কিন্তু আমাদের হাতে তো অত টাইম নেই, আমরা তো দু তিন দিনই থাকবো, তবু তার মধ্যে যতটা পারবো দেখার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, একদম মেন মন্দিরের উপরে উঠে পড়েছি, আর জাস্ট উপর থেকে নিচের ভিউটা দেখো বন্ধুরা। আর এত ভিড়, কি আর বলবো তোমাদেরকে, এত ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এখন এটা তো দেখা হয়ে গেল, এবার আরেকটা কোথায় স্পট আছে আমাদের ড্রাইভার ভাই নিয়ে যাবে, সবটা ঠিক আমি জানি না বন্ধুরা। তো যেখানে যেখানে উনি নিয়ে যাচ্ছে বলে দিচ্ছে, সেই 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 জায়গাগুলো আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তারপরে আবার অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, এরপর আবার হোটেল রুমে গিয়ে আমাদের রান্নাবান্না করতে হবে। আমরা বৃন্দাবনের মন্দির থেকে অনেকটাই দূরে হোটেল রুমটা নিয়েছি, যাতে আমরা একটু রান্নাবান্না করে খেতে পারি, কারণ কি বাইরের খাবার খেতে খেতে বন্ধুরা পুরো অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে। ওই জন্য হোটেল রুম মানে মেন মন্দির থেকে অনেকটাই দূরে নিয়েছি হোটেল রুম, যাতে রান্নাবান্না করে খেতে পারি। তো দেখো বৈষ্ণবদেবীর মন্দিরের এবার মেন ভিতরে ঢুকে চলে আসলাম বন্ধুরা।
এত সুন্দর মন্দিরের ভিতরটা, সে কি আর বলবো তোমাদেরকে। মানে এখানে প্রত্যেকটা মন্দির এত সুন্দর, সে মানে কিছু বলাই আর কিছু নেই। এত সুন্দর সুন্দর কারুকার্য করা, এত সুন্দর আঁকা, মানে সেটার কিছু বলারই নেই। তো চলো এখানে এখন দাঁড়িয়ে আমরা কটা একটু ছবি ফবি তুলে নিই। এই ছবি আর ভিডিওগুলোই তো আমাদের মেমোরি হয়ে থেকে যাবে, তাই না বলো? কারণ কি আর তো হয়তো জীবনে কোনোদিনই আসতে পারবো না, একবারই সৌভাগ্য হয়েছে এসছি, একটু ছবি আর ভিডিও করে না নিয়ে গেলে হয়। তা সেটাই এখন এখানে আমরা করে নিচ্ছি, করে এরপরে এই মন্দিরটা দেখে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে কোথায় যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। না একবারে ডাইরেক্ট হোটেলে চলে যায় সেটাও জানি না, যেটাখানেই যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শুধু চারিপাশটা দেখো বন্ধুরা, এত সুন্দর, মানে সে আর কী বলবো। এখানে রাধাকৃষ্ণের ছবিটা এত সুন্দর লাগছে, সেটা মানে কিছু আর বলাই মানে ভাষাই নেই। তো চলো এবার ঠাকুরটা দর্শন করি। বৈষ্ণব দেবীর যে মূর্তি মানে ঠাকুরটা, সে ঠাকুরটা এবার দর্শন করি। দেখো ঠাকুর দর্শন করার জন্য এত সামনে ভিড়, আমি দূর থেকে ভিডিওটা শ্যুট করলাম, কারণ কি সামনে গিয়ে খুব বেশি ক্যামেরা করলে ঠাকুরমশাইরা ফোনটা কেড়ে নিচ্ছে, সেজন্য আর কিছুই করা হয়নি বন্ধুরা। তো চলো একবারে হোটেল রুমে গিয়ে তবে তোমাদের সাথে কথা হবে। তো দেখো আমরা এদিকে আর কোথাও পরে আর কোথাও ঘুরতে যাইনি, অনেকটাই রাত হয়ে গেছে। এখন হোটেল রুমে চলে আসলাম। এখন রাতের রান্নাবান্না চলছে এসে, এখন ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে আর ভাত হবে বন্ধুরা। বৃন্দাবনে অনেকটা দূরে নিয়েছি তো সেই জন্য আমরা নন ভেজ খাচ্ছি, ভেজ খাচ্ছি না বন্ধুরা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকের মতন ভিডিওটা সবাইকে টাটা, দেখা হবে কাল বৃন্দাবনের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভ।